ডাল গুটনি, এটা হলো মুভিং ডাল গুটনি বলে, এটা মাত্র 50 টাকা। এটা হলো কেকের টার্ন টেবিল, এটা হলো 150 টাকা। এটা হলো ভাই চাইনিজ ক্যাপসুল কাটার, আপনার হলো ডিশ ওয়াশ করে, এটা হলো আপনার হলো 50 টাকা, দাম মাত্র 70 টাকা।
70 টাকা। এটা কি বা চায়নাটাও আছে?
আর জি চায়নাও আছে, চায়না হলো এটা, এটা দাম হলো 350 টাকা।
তুই দাঁড় করার ইয়াটা আর কি, যন্ত্রটা।
জি জি, এটা হলো 210 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে?
আমার কাছে বিভিন্ন ধরনের চাইনিজ মশা মারা বেড আছে। আপনার চুলা বা ওই পাত্রের নিচে অনেক সময় ভারী কালি থাকে, এগুলো ওঠানোর জন্য এই ব্রাশ ব্যবহার করা হয়। চায়না একটা আপনার ওই ফ্লোর ক্লিনার আছে, আপনার বরফ ঢুকে আপনি আইস ব্যবহার করতে পারেন, আবার চাইলে গরম পানি ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সিলিকনের ম্যাট, কাঠের চপিং বোর্ড হয় ভাই।
জি, কাঠেরও চপিং বোর্ড আছে। জি, পানি গ্লাসটা ঢেকে রাখতে পারবেন, গ্লাস মেট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সেট মাত্র 75 টাকা। আলু ভর্তা বলে তাও বিভিন্ন ভর্তার জন্য এটা কাজে লাগে। পেঁয়াজ চুপার, এটা হলো ইন্ডিয়ান, এটা প্রাইস পড়বে 350 টাকা।
এগুলো কিচেন ডিশ ওয়াশ,
জি, এটা হলো পেঁয়াজ কুচি করার জন্য, এটা আপনি হাত দিয়ে টাইনা টাইনা পেঁয়াজ চুপার। এটা আপনার তিনটা মডেল, তিন মডেলের।
মানে তিনটা তিন ধরনের। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার দোকানে আবার চলে আসলাম নতুন আরো একটা আপডেট ভিডিও তৈরি করার জন্য। সবার প্রথমে আপনার দোকানের ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে আবার একটু যদি বলে দিতেন।
আমার দোকানের নাম হচ্ছে সিরাজম মনিরা, বিসমিল্লাহ টাওয়ার, নতুন ভবন, দোকান নম্বর 210। আমার দোকানের নাম হচ্ছে Sirajam Monira plastic and crockery centre, Bismillah tower underground, নতুন ভবন, 210 নম্বর দোকান।
210 নম্বর দোকান, Sirajam Monira and plastic centre.
জি,
তো শুধু 10 নম্বর দোকান।
শুধু 10 নম্বর দোকান। জি, ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার। আমার দোকানের নাম হচ্ছে Sirajam Monira crockery and plastic centre, Dhaka Mitford Bismillah tower underground, দোকান নম্বর 10।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন ভাই। ভাইয়া, ভিডিও দেখে কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর আপনি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি, কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সফার মারফতে পণ্য দিয়ে থাকি।
আর কেউ যদি ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য নিয়ে ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কি সুবিধা আছে?
সেক্ষেত্রে আপনার আমাকে আগে বিকাশে বা আপনার অ্যাকাউন্টে টাকা দিতে হবে, তারপর আপনার আমাকে মাল আমরা যে ট্রান্সফারে বা কুরিয়ানে বলবেন আমরা পাঠিয়ে দিতে পারবো।
তো আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া? নতুন আপডেট কিছু আসছে নাকি?
জি, আমার কাছে নতুন কিছু আপডেট আসছে, কিছু চায়না আপডেট এবং আপনার ঈদুল আজহার উপলক্ষে কিছু প্রোডাক্টস নিয়ে আসছি, এগুলো দর্শককে দেখাবো। এটা হলো ভাই চাইনিজ ক্যাপসুল কাটার, এর আগের রেট আসলে আপনার হলো 750 টাকা, বর্তমান রেট হলো এটা 850 টাকা। এটা হলো আপনার হলো 480 টাকা।
এটা কি কেক মোল্ড?
জি, এটা 3 পিস।
ওইটা 3 পিসের সেট,
জি জি, 3 পিসের সেট, এটা সম্পূর্ণ চায়না।
এটা অরিজিনাল চায়না ভাইয়া,
জি জি, অরিজিনাল চায়না। এটা আপনার তিনটা মডেল, তিন মডেলের সেট।
মানে তিনটা তিন ধরনের।
জি,
কত টাকা এটা ভাইয়া?
এটা হলো আপনার 380 টাকা।
380 টাকা পড়বে পাইকারি।
মার্কেটে বিক্রি করে আমি আপনাদেরকে 260 টাকা ধরে দেবো।
আচ্ছা আচ্ছা, মার্কেট থেকেও কম পাবে আপনার কাছ থেকে 260 টাকায়, মানে আরো 20 টাকা কম।
জি জি 260 টাকা। জি, আরো 20 টাকা কম।
তো এটা কেউ যদি এক পিস দুই পিস নিতে চায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি, এক পিস দুই পিস নিতে গেলেও দেওয়া যাবে, কিন্তু আমরা তো হোম সার্ভিস করি না। আমরা হলো আপনার যদি কোরিয়ান সার্ভিস থাকে, কোরিয়ান সার্ভিসে আপনি আমার ঠিকানা দিবেন, আমরা কুরিয়ানে পাঠিয়ে দিতে পারবো। এটা হলো কেক টার্ন টেবিল।
এটা টার্ন টেবিল কেকের,
জি জি, এটা হলো কেকের টার্ন টেবিল।
এগুলো কি ভাইয়া চায় না?
না, এটা হলো দেশি পণ্য ভাই।
দেশি পণ্য। আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা হলো 150 টাকা।
150 টাকা পড়বে এটা। এই যে এটাই ওই টার্ন টেবিলটা, এটা প্রাইস কত পড়বে ভাই?
জি, এটা হলো 85 টাকা।
মাত্র 85 টাকা পড়বে।
এটা হলো ছোটো সাইজ।
ও, এটা সাইজ আছে বড় ছোট,
জি, বড়টা হলো আপনার হলো 150 টাকা। এটা দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ পড়বে। বড়টা কত আর ছোটটা কত ভাইয়া?
বড়টা 150 টাকা মার্কেটে বিক্রি করে অ্যাভেলেবেল, আমি 130 টাকা ধরে দেবো।
মাত্র 130 টাকা পড়বে, মার্কেট প্রাইস থেকেও কম। আর ছোটটা মাত্র 75 টাকা পড়বে ছোটটা।
ছোটো মাত্র 75 টাকা। আমার কাছে বিভিন্ন ধরনের চাইনিজ মশা মারা বেড আছে, এগুলো সম্পূর্ণ আনকমন। এটা হলো স্ট্যান্ড, আপনি বেডটা স্ট্যান্ডের ভিতরে দাঁড় করতে পারবেন। এটার দাম মাত্র আপনার মনে করেন যে 510 টাকা। এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো ওটা থেকে আপ কোয়ালিটি। এটা মাত্র হলো আপনার হলো 530 টাকা।
এটাও আরেকটা ডিজাইন ভাই।
জি, এটা আরেকটা ডিজাইন, এটাও মশা মারার বেড, এবং এটা হলো আপনার খুবই স্ট্রং। এটা আমার দোকানে ভালো রেসপন্স আমি পাইছি, এই জন্য আমি এটা ভিডিওতে দিচ্ছি। এটা হলো আপনার হলো 490 টাকা।
এগুলো কি সবই রিচার্জেবল?
জি, সবই রিচার্জেবল, 490 টাকা।
আর নিচের এই ব্যাগটা, এটার প্রাইস কেমন ভাই?
এটা হলো আপনার হলো প্রাইস পড়বে হলো 470 টাকা।
470 টাকা। এগুলো সবই ব্যাগ চায় না।
জি জি, সবই চাইনিজ বেড। মার্কেটে এই বেডগুলো আপনার হলো 600-800 টাকা করে বিক্রি করে, আমার কাছে হোলসেল রেট। এটা সম্পূর্ণ চায়না, এটা ছুরি দাঁড় করার জন্য।
এগুলো ছুরি দাঁড় করার ইয়াটা আর কি, যন্ত্রটা।
জি জি, এটা হলো 210 টাকা পার পিস, 210 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়ে? পার পিস 210 টাকা।
এটা হচ্ছে পেঁয়াজ সুপার, এটা হলো পেঁয়াজ কুচি করার জন্য। এটা আপনার চায়না, সম্পূর্ণ চায়না, ইন্ডিয়ান। এটা হলো আপনার হাত দিয়ে টাইনে তুলে পেঁয়াজ সুপার করতে পারবেন,
মানে পেঁয়াজ তো করা যাবে, পেঁয়াজের সাথে আরো অনেক কিছু যদি করতে চায় সেক্ষেত্রেও সেটা করা যাবে।
আর অন্য অন্য কিছু করা যাবে। হ্যাঁ, করা যাবে।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস হলো 250 টাকা, মার্কেটে অ্যাভেলেবেল। আমি 230 টাকা ধরে দেবো,
250 টাকা মার্কেটে বিক্রি করে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে নিতে গেলে 230 টাকা।
230 টাকা। পেঁয়াজ সুপার, এটা হলো ইন্ডিয়ান, এটা প্রাইস পড়বে 350 টাকা।
এগুলো কি একটু উন্নত মানের ভাইয়া?
জি, উন্নত মানের, 350 টাকা।
350 টাকা পড়বে।
এটা হলো কিচেন ডিশ ওয়াশ।
এগুলো কিচেন ডিশ ওয়াশ।
জি, এর ভিতরে আপনার হলো একটা, এটা হলো সেট।
ও মানে পুরোটাই একটা সেট ভাইয়া।
জি, পুরোটা একটা সেট, 120 টাকা মাত্র, 120 টাকা।
এই সেটটা পড়বে 120 টাকা। এগুলো কি চায়না প্রোডাক্টস?
জি, চায়না। এটা হলো China hot and cool bag.
এটার কাজ কি ভাইয়া?
এটা হলো আপনার হলো আপনি চাইলে গরম পানি ব্যবহার করতে পারবেন, চাইলে ঠান্ডা পানিও ব্যবহার করতে পারবেন। যা যা কোনো জায়গায় ব্যথা লাগলো, ওই জায়গায় মুহূর্তের মধ্যে আপনার বরফ ডলতে হয়, সরাসরি বরফ দিলে জায়গাটার ভিতরে আপনার হিট লেগে জায়গা, এই জন্য আপনি এটার ভিতরে আপনার বরফ ঢুকে আপনি আইস ব্যবহার করতে পারেন, আবার চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
মাত্র 190 টাকা।
190 টাকা পার পিস।
হ্যাঁ, আলু ভর্তা বলে, আলু ভর্তা বলে তবে বিভিন্ন ভর্তার জন্য এটা কাজে লাগে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সম্পূর্ণ চায়না।
এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা প্রাইস হলো আপনার হলো 270 টাকা। ওয়্যার ব্রাশ, জি ওয়্যার ব্রাশ।
এগুলো ওয়্যার ব্রাশ, এটার কাজ কি ভাইয়া?
এটা হলো আপনার চুলা বা ওই পাত্রের নিচে অনেক সময় ভারী কালি থাকে, এগুলো ওঠানোর জন্য এই ব্রাশ ব্যবহার করা হয়।
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস মাত্র 65 টাকা।
3 পিসের সেট 65 টাকা।
3 পিসের সেট 65 টাকা।
এগুলো চায়না।
জি, এটাও চায়না। এটা হলো ভীষণ বিটার। এটা হলো আপনার হলো বাংলা।
ও, এটা বাংলাদেশিটা।
জি,
এগুলো প্রাইস কেমন পড়ে?
এটার দাম মাত্র 70 টাকা।
70 টাকা। এটা কি ভাইয়া চায়নাটাও আছে?
আর জি, চায়নাও আছে। চায়না হলো এটা, এটা দাম হলো 350 টাকা।
চায়নাটা 350 টাকা পড়বে, আর বাংলাদেশিটা 70 টাকা মাত্র।
350 টাকা, 70 টাকা মাত্র।
দুই কোয়ালিটি আছে আপনার কাছে।
দুই কোয়ালিটি আছে আমাদের।
এটা পার্ট বাই সিস্টেম, তিনটা পার্ট।
জি, এটা আপনি এইভাবে রাখা দিলেন, এটা ছোট হয়ে গেল। আপনি চাইলে আপনার বসেও করতে পারবেন। এটা ডিশ ব্রাশ, এটা হলো আপনার হলো ডিশ ওয়াশ করে। এটা হলো আপনার হলো 50 টাকা।
এগুলো পার পিস 50 টাকা। অনেক রকমের কালার আছে।
50 টাকা। জি
এটার ভিতরে ভাইয়া লিকুইডও মনে হয় ভরা যাবে।
জি, লিকুইড ভেড়া এটা ওয়াশ করতে পারবেন। আর এটা হলো চায়নাটা।
ও, এটা দুইটা কোয়ালিটি।
জি, দুইটা কোয়ালিটি। এটা দেশি,
কোনটা কেমন প্রাইস ভাইয়া?
এটা হলো 50 টাকা পড়বে।
দেশিটা 50 টাকা, আর চায়নাটা কত পড়বে?
দেশিটা 50, চায়নাটা 75 টাকা।
75 টাকা পড়বে। দুইটাই লিকুইড ভরা যাবে।
জি, 3 পিসের একটা মেট আছে, সিলিকন, এটা সম্পূর্ণ সিলিকন।
সিলিকনের ম্যাট, এই ম্যাটটা তো খুবই আনকমন এবং চমৎকার।
জি জি, না এটা একটা কালারই।
এটার কি কালার আছে ভাইয়া? এটা প্রাইস কেমন পড়ে?
এটা 290 টাকা।
3 পিসের সেটটা 290 টাকা।
290 টাকা। এটা হলো প্লেট, এটা বাটি, এটা গ্লাসের জন্য। যা অনেক সময় ডাইনিং টেবিলে আপনার কাজ থাকে, তখন প্লেট নড়াচড়া করে, এটা দিলে প্লেটটা নড়াচড়া করবো না।
এটা সম্পূর্ণ সিলিকনের,
জি, সম্পূর্ণ সিলিকন। আমাদের কাছে সব ধরনের চপিং বোর্ড আছে। এগুলো সম্পূর্ণ চায়না, অরিজিনাল ন্যাশনাল কোম্পানি। বিভিন্ন সাইজ আছে,
মানে ছোট বড় সব রকমের সাইজ আছে।
সব ধরনের সাইজ আছে।
কত থেকে শুরু ভাইয়া?
এটা হলো মাত্র 95 টাকা। এটা হলো আপনার 125 টাকা। এটা 150 টাকা। এটা হলো 210 টাকা। এটা হলো 260 টাকা।
আর এই সবচেয়ে বড়টা ভাইয়া
সবচেয়ে বড়টা হলো আপনার হলো 340 টাকা মাত্র।
340 টাকা। এত বড়টা
জি, এবং এটা ফিটনেসও ভালো, এটা আপনার গরু কাটতে পারবেন। আমার কাছে সব ধরনের বোর্ড তো আছে এবং কাঠেরও চপিং বোর্ড আছে।
কাঠের চপিং বোর্ড হয় ভাই।
জি, কাঠেরও সম্পূর্ণ সাইজ আছে।
আল্লাহ, এগুলোরও তো অনেক ধরনের সাইজ, ছোট বড় সব রকম দেওয়া যাবে।
জি, অনেক ধরনের সাইজ আছে আমার কাছে। জি,
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা ছোট বড় 250 টাকা।
ছোটটা 250 টাকা।
জি, এটা হলো আপনার 290 টাকা, 330 টাকা, 370 টাকা, 410 টাকা। সবচেয়ে বড়টা মাত্র 450 টাকা।
এটা সবচেয়ে বড় 450 টাকা পড়বে।
জি, 450। এটা আমার কাছে চায়না একটা আপনার ওই ফ্লোর ক্লিনার আছে। এটা হলো 3 in 1। এটা তিনটা পার্টে আলাদা আলাদা করা আছে।
মানে এটা লম্বা করা যাবে, ছোট করা যাবে।
জি, ছোট করা যাবে।
এগুলো পার পিস কত ভাইয়া?
পার পিস মাত্র 180 টাকা পার পিস, সম্পূর্ণ চায়না।
180 টাকা পড়বে পার পিস। এটা সম্পূর্ণ চায়না।
এটা হলো ডাল গুটনি, এটা হলো মুভিং ডাল গুটনি বলে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়ে?
এটা মাত্র 50 টাকা, 50 টাকা।
পার পিস 50 টাকা।
জি ভাই, আমার কাছে দুই কোয়ালিটির ডিম ফিটার আছে।
মানে দুই কোয়ালিটিরই ডিম ফেটানো ইয়াটা আছে আর কি।
হ্যাঁ জি, এটা হলো আপনার হলো 250 টাকা ডজন।
এগুলো কেমন পড়ে ভাইয়া? এগুলো কি ডর্জন ছাড়া বিক্রি করেন ভাইয়া, না শুধু ডর্জনই নিতে হবে?
না না, ডজন, এটা ডজন নিতে হবে।
250 টাকা ডর্জন একটা।
250 টাকা ডজন, এটা 350 টাকা ডজন। এটা হলো চায়না গ্লাস মেট।
এগুলো কি ভাইয়া?
চায়না গ্লাস মেট, এটা হলো গ্লাসের উপরে আপনার পানি গ্লাসটা ঢেকে রাখতে পারবেন, গ্লাস মেট।
আচ্ছা আচ্ছা, এগুলো সেট কিভাবে বিক্রি করেন?
এটা হলো সেট মাত্র 75 টাকা, 6 পিসের সেট 75 টাকা।
6 পিসের 75 টাকা পড়বে।
জি
এই জিনিসটা কি রেক্সিনের ভাইয়া না চামড়ার?
না, এটা রেক্সিন, এটা বোর্ড, সম্পূর্ণ প্লাস্টিকের ভিতরে আপনার ভোট দেওয়া।
আচ্ছা,
এটা হলো ফোল্ডিং মশলাদানি।
ফোল্ডিং মশলাদানি, এগুলো তো ভাইয়া এর আগেও দেখছিলাম।
জি
আর এই পাশেরটা কি ভাইয়া?
জি, এটাও ফোল্ডিং, এটা নতুন আসছে।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা একটু আপডেট মডেল।
জি আপডেট।
কোনটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 70 টাকা, এটা 130 টাকা।
আচ্ছা,
এটা হলো good morning holder.
Toothbrush holder আর কি, যেটা
জি, টুথব্রাশ হোল্ডার, এটা প্রাইস হলো 100 টাকা।
100 টাকা পার পিস।
জি
এটার সাথে তো একটা যে বক্সও আছে, মানে পেস্ট রাখার জন্য। আবার এই সাইড দিয়ে স্ট্যান্ডও দেখা যাচ্ছে।
জি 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 জি, স্ট্যান্ড। এটা হলো আপনার হুক লাগাতে পারবেন। আমার কাছে অনেক ধরনের হুক আছে, তবে এটা চায়না নতুন হুক আছে। এটার দাম হলো মাত্র 55 টাকা।
3 পিসের সেট 55 টাকা।
3 পিসের সেট 55 টাকা।
এটা তো একবারে নতুন ডিজাইন দেখা যাচ্ছে, 55 টাকা মাত্র।
জি, নতুন ডিজাইন, 55 টাকা মাত্র। আমি ভিডিওতে অনেক পণ্য দেখাইছি এবং অনেক রেট দিছি, এগুলো বাড়তেও পারে কমতেও পারে, কারণ চাইনিজ পণ্য এবং দেশি পণ্যের মালের আপনার রেমিটেন্সের বাড়ার উপর নির্ভর করে। যখন বাড়ে তখন বাড়া দিই, যখন কমে তখন আমরা কমাও দিই,
মানে কিছু পণ্যের দাম বাড়তেও পারে, আবার কমে যেতেও পারে।
কমতেও পারে।
তো যখন যে রেট সেই রেটে নিতে হবে।
জি
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন?
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01976893525।
এটাই কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
জি, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভিডিও দেখে কেউ যদি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায়, সেক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
জি আছে।
আর আপনি কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন?
জি, কুরিয়ান সার্ভিস এবং ট্রান্সফার মারফতে পণ্য দিয়ে থাকি। আমার ঠিকানা হচ্ছে হলো ঢাকা মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ার। আমার দোকানের নাম হচ্ছে Serajam Monira crockeries and plastic centre, Dhaka Mitford Bismillah tower, underground, দোকান নম্বর 10।
আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
জাকির হোসেন ভাই।